হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। একটা সাদা নতুন পাঞ্জাবি কিনে নিয়ে এসে ওর ওপরে কলকা করতে বসেছি। প্রথমে পেন্সিল দিয়ে করে নেব, তারপরে ফেব্রিক দিয়ে করব। এরকম কলকা আঁকা এর আগেও অনেকবার আমি এঁকেছি, কখনো টেবিল ক্লথ বা কখনো রুমালে, কিন্তু পাঞ্জাবিতেই প্রথম। আসলে আগামী পরশু দিন কার্তিকের জন্মদিন, তাই ওকে প্রত্যেক বছরই অনেক অনেক গিফটস দেওয়া হয়। তবে এইবারে ভেবেছি একটু নতুনত্ব কিছু দেব, তাই এই পাঞ্জাবিতে আঁকতে বসেছি। এরকম গিফট ওকে আগে কখনো দিইনি, ভাবলাম এবার একটু অন্যরকম কিছু দেওয়া যাক। এটা ছাড়াও আরও অনেক গিফটস তো থাকবেই, তবে এটা খুব স্পেশাল। হাতে একদমই সময় নেই, গত 2 দিন ধরে রং, তুলি, পেন্সিল এইসবের সাথেই সময় কাটিয়ে পাঞ্জাবিটাকে কমপ্লিট করার চেষ্টা করছি। আজকে ফাইনালি শেষ হয়েই যাবে। তোমরা অবশ্যই জানিও যে আমার এই কলকাটা কেমন লাগছে। দাঁড়াও, এবার তোমাদেরকে দেখাই ফাইনাল লুকটা। এবার একদম কমপ্লিট হয়েই এসেছে। পাঞ্জাবির একদিকটায় রবি ঠাকুরের একটা গানের লাইন লিখে রেখেছি, যেটা পাঞ্জাবিটাকে আরও বেশি স্পেশাল করে তুলেছে। ফাইনাল লুকটা এটাই ছিল, বেশি হিজিবিজি আর রাখিনি, এটাই রাখলাম। চলো, আরও অনেক কাজ পড়ে রয়েছে, আর হাতে মাত্র একটা দিন, আর কালকে আবার আমি habra-র জন্য বেরিয়ে যাব। তাই আজকে ঝটপট বানিয়ে নেব দুটো তিনটে কেক। এখান থেকেই করে নিয়ে যাব ভাবছি কেক, যাতে ওইখানে গিয়ে আর বেশি ঝামেলা না করতে হয়। ওখানে আরও অনেক বেশি কাজ রয়েছে যেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আমাদের দুজনের মধ্যে কারোরই ওই বাইরের কেনা ক্রিম দেওয়া কেক খেতে একদম ভালো লাগে না, তাই ভাবলাম এবারের কেকটা বানিয়েই ফেলি। যদিও এর আগেও অনেকবার কেক বানিয়ে জন্মদিনে খাইয়েছি, তবে গত বছর হয়তো পারিনি কোনো কারণে। এবছর ভাবলাম আর মিস করা যাবে না, এবার কেকটা বানিয়েই খাওয়াবো। তাই জন্য একবারে দুটো তিনটে কেক তৈরির সরঞ্জাম নিয়ে আমি একদম রেডি। একটা এই বাড়িতে রেখে যাব বাবা মায়ের জন্য, আর দুটো ওখানে নিয়ে যাব। আমার কেকের ব্যাটার একদম রেডি। এখন এটাকে কেক মোল্ডের মধ্যে দিয়ে ওইদিকে যে অরেঞ্জ জুসের মধ্যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম সেগুলো ভালো করে ছড়িয়ে দেব। তারপরে প্রিহিট করা প্রেশার কুকারের মধ্যে কেক মোল্ডটাকে বসিয়ে দেব। তাহলেই আমার কেকটা আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। আমার কেক একদম রেডি হয়ে গেছে, খুব নরম হয়েছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। এভাবেই আরও দুটো কেক বানিয়ে নেব। তোমাদের সাথে দেখা হচ্ছে ঠিক কালকে সকালে, যখন berhampore থেকে habra যাব।
গুড মর্নিং সবাইকে। বৃষ্টি ভেজা সকালে berhampore-কে টাটা বলে habra-র পথে আমি রওনা দিয়ে দিয়েছি। কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ উঠছে, বেশ অদ্ভুত একটা ওয়েদার। যাই হোক, রাস্তায় পলাশি থেকে কার্তিক উঠবে, তারপর আমরা একসাথে habra যাব। প্রত্যেকবারই আমি যখন berhampore আসি তখন এইভাবেই যাই। যেদিন ওর ডিউটি শেষ হয় সেদিন আমি এখান থেকে গাড়িতে চলে যাই, তারপর মাঝ রাস্তায় পলাশি থেকে ও গাড়িতে ওঠে, তারপর একসাথে বাড়ি যাই। কার্তিক গাড়িতে উঠে পড়েছে আর আমরা কৃষ্ণনগর অবধি পৌঁছেও গেছি। ঘড়িতে এখন দুপুর 12টা বাজে আর আমরা নেমে পড়েছি মাদার্স হাটে লাঞ্চ করব বলে। মাদার্স হাট কোনটা সেটা তো আর নতুন করে তোমাদেরকে বলতে হবে না জানি, কারণ এর আগের ভিডিওতে মাদার্স হাটের সমস্ত ডিটেলস দেওয়া আছে। কালকে তো কার্তিকের জন্মদিন, কিন্তু কালকে যেহেতু শনিবার পড়েছে তাই কালকে তো আমিষ কিছু হবে না, নিরামিষই করতে হবে। তাই ভাবলাম এখানে একটা খুব সুন্দর লাঞ্চের ট্রিট দিই ওকে। এই যে রোবট অনন্যা করে আমাদের খাবার চলেও এসেছে। আজকে আমরা যেদিকে রোবটের সার্ভিস পাওয়া যায় সেখানেই বসতে পেরেছি। যাই হোক, আমাদের খাবার চলে এসেছে। বেশি কিছু অর্ডার করিনি, তবে যেটা অর্ডার করেছি সেটা কিন্তু আমাদের বেশ ফেভারিট। আমরা করেছিলাম চিকেন কষা, তার সাথে বাসন্তী পোলাও আর সন্দেশ। রোবট অনন্যা আমাদেরকে খাবার পরিবেশন করে তার নির্দিষ্ট পথে আবার ফেরত চলে গেল। এখানকার ব্যবস্থাপনা সত্যিই খুব সুন্দর আর জায়গাটা ভীষণ ডেকোরেট করা। চলো তাহলে আমরা খাবারটা খেয়ে নিই। এত সুন্দর লোভনীয় খাবার সামনে রেখে আর বেশিক্ষণ ওয়েট করা যাচ্ছে না। আর সত্যি এখানকার খাবারের খুব ভালো টেস্ট। যাই হোক, আমাদের খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিল মিটিয়ে আমরা চলে যাব। আর তার আগে তোমাদেরকে আর একবার রোবট অনন্যার এদিকে আসাটা দেখিয়ে দিলাম, কি সুন্দর লাগছে তাই না? আর এই জায়গাটাও একবার দেখিয়ে দিচ্ছি। বেশ চারিদিকটা মাটির জিনিস দিয়ে ডেকোরেট করা, বসার জায়গাগুলো অনেকটা মাটির। আর এই জায়গায় এই গাছটা দেখো, এত সুন্দর লাগছে দেখতে, চোখ যেন ফেরানোই যাচ্ছে না। এখানে আবার বনদেবীও আছে যার পুজো করা হয়, বেশ সুন্দর কিন্তু। চলো তাহলে এবার বাইরে বেরিয়ে পড়ি। বাইরে এখানে কিছু একটা এক্সিবিশন হয়েছে মনে হচ্ছে। ঢোকার সময় তো তাড়াহুড়োতে দেখা হলো না, এখন চলো একবার ঘুরে দেখে নিই যে কি হয়েছে ওখানে। কি সুন্দর লাগছে দেখো, সবই এনাদের নিজেদের হাতে তৈরি জিনিসপত্র। এখানে স্টল দিয়ে বসেছেন, কি সুন্দর লাগছে। জায়গাটাও মাটির, আর এখানে সব পোড়া মাটির জিনিসপত্রও রয়েছে। অনেক কিছু জুয়েলারিজ রয়েছে। আমার তো পোড়া মাটির জুয়েলারি ভীষণ ভালো লাগে। আর তার উপরে আবার নিজের হাতে তৈরি ব্যাগপত্র, কত রকমের জিনিস, আরও কত কি বিক্রি হচ্ছে। এইসব জিনিসের থেকে তো চোখ ফেরানোই যায় না। আমার তো ভীষণ ভালো লাগে এইসব জিনিসপত্র।
যাই হোক, টুকিটাকি কেনাকাটা করে এখন ওখান থেকে বেরিয়ে পড়ছি, কারণ প্রায় বিকেল হতে চললো। এখন না বেরোলে habra পৌঁছাতে পৌঁছাতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। আমরা আমাদের জার্নিটা আবার কন্টিনিউ করছি, আর ঘন্টা দুয়েকের মধ্যেই আমরা habra পৌঁছে যাব। আর পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেল। এখন তো বেলা ছোট হয়ে গেছে, বিকেল 5টা 5:30টার মধ্যেই সন্ধে লেগে যায়। আর আমরা এখন বাড়ি পৌঁছে গেছি। অনেক দিন পরে এই বাড়ির সেই আবার রুমটাকে দেখে বেশ মনটা ভালো হয়ে গেল। বেশ অনেকটা সময় হয়ে গেছে, আমরা পৌঁছে গেছি। তারপরে আমরা ফ্রেশও হয়ে নিয়েছি। এখন ঘড়িতে ওই রাত্রি 8:30 মতো বাজে, আর কিছুক্ষণ পরেই আমরা ডিনার করে নেব। আর এখন তো আমার টুকিটাকি কাজ লেগেই রয়েছে। কালকে যেহেতু খুব স্পেশাল একটা দিন, তাই টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি, যাতে কালকে আর বেশি কিছু ঝামেলা না হয়। তো চলো তাহলে আজকে রাত্রে ডিনার করে আমরা ঘুমিয়ে পড়ি। আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। গুড মর্নিং সবাইকে। যদিও আর গুড মর্নিং বলার সময় নেই, কারণ এখন দুপুর গড়িয়ে গেছে। সকাল থেকে আর ভিডিও করতে পারিনি তাড়াতাড়িতে। সকাল সকাল চলে গেছিলাম বাজার, যেগুলো বাড়িতে নেই সেগুলোকে আনার জন্য। এসে সমস্ত কিছু জিনিস রেখে সবজিগুলোকে কেটে নিয়েছি। আর এইদিকে মামনি পায়েস বসিয়ে দিয়েছে। এখন ঘড়িতে এখন বিকেল 4:30 বাজে আর আমার রান্না কমপ্লিট। এইদিকে বানিয়েছি ফ্রাইড রাইস, তার সাথে বানিয়েছি হলো পনিরের তরকারি, আর আছে হলো আলুর দম, আর আছে টমেটোর চাটনি আমশক্ত খেজুর দিয়ে, তার সাথে মামনির তৈরি পায়েস, আর আছে পাঁপড় ভাজা আর মিষ্টি, সেটা আর দেখালাম না। ঘড়িতে এখন সন্ধে হয়েই গেছে আর আমি খুব তাড়াতাড়ি করে রেডি হয়ে এখন রুমটাকে একটু ডেকোরেশন করতে বসেছি। বেশি কিছু ডেকোরেশন করিনি, ওই অল্প বিস্তর করেছি, একা হাতে যা হয় আর কি। খুব তাড়াতাড়ি করেই করছি, দেখি কতটুকু পারি। বাইরে আজকে খুবই গরম, আর বেলুনের ডেকোরেশন করলে তো ফ্যান চালানো যাবে না, তাই ভাবলাম রুমের ভেতরেই করি, তাহলে এসিটা চালিয়ে করা যাবে, কোনো অসুবিধেও হবে না। এই ডেকোরেশনের জিনিসপত্রগুলো নাড়াচাড়া করবে না। এই ডেকোরেশনের জিনিসগুলো আমি সবই berhampore থেকে কিনে নিয়ে এসেছিলাম, যাতে এখানে একদিনের মধ্যে দৌড়াদৌড়ি না করতে হয়, তাই বেশ সুবিধেই হয়েছে আমার। আর কার্তিকের কাছেও একটা সাসপেন্স থাকলো সব কিছুই, যে এখানে এসে আমি কিছু বাজারও গেলাম না, কিনলামও না, অথচ সব কিছুই আমার জোগাড়ও হয়ে গেছে।
যাই হোক, আমার ডেকোরেশন তো একদম কমপ্লিট হয়ে গেছে, আর টুকটাক যে আমার সাজটা ঘেটে গেছিলো সেটাও একটু ঠিক করে নিলাম। এখন কেক কাটার পালা, তাই বার্থডে বয়কে এখন নিয়ে আসতে হবে। তার আগে এখন তোমাদেরকে একবার ডেকোরেশনটা ফাইনাল দেখিয়ে নিই। টুনি লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছি। দাঁড়াও একবার ঘরটা অন্ধকার করেও তোমাদেরকে দেখাই যে কি সুন্দর লাগছে ঘরটা। আর এই হলো আমার সেই কেক যেগুলোকে আমি berhampore থেকে করে নিয়ে এসেছি। এর ওপরে এখন চকলেট, জেমস আর ক্যান্ডি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই দিকে বার্থডে বয়কে দেখো, প্রত্যেক বছর জামা কাপড় পরা নিয়ে এত ঝামেলা করে, তাও এই বছর নতুন একটা টি শার্ট পরেছে, কিন্তু পাঞ্জাবিটা পরেনি। যদিও আমি ওকে পরতে বলিনি পাঞ্জাবিটা, কারণ আমি চাই এটাও অষ্টমীর দিনই পরুক, পাঞ্জাবিটা সেরকমভাবেই তৈরি করা। যাই হোক, এখন যেভাবে বসেছে সেইভাবেই খুশি থাকুক, কেকটা কাটা নিয়ে কথা। আর এই দিকে আমাদের বাড়ির খুদে সদস্যগুলো সেই সন্ধেবেলা থেকে অধীর আগ্রহে বসে আছে যে কখন তাদের মামা কেক কাটবে আর তারা হ্যাপি বার্থডে বলে একটুখানি কেক মামাকে খাইয়ে দেবে। তো ফাইনালি বার্থডে বয়ের টুপিটা কিছুক্ষণের জন্য হলেও পরাতে পেরেছি। এবার কেক কাটা শুরু হবে। এরকম করে সুন্দর করে টুপি পরে হ্যাপি বার্থডে ট্যাগ লাগিয়ে কেক না কাটলে ভালো লাগে বলো তো? আমার কাছে তো একদম ভালো লাগে না। এইগুলোই এক একটা মেমোরি হয়ে থেকে যাবে। যাই হোক, কেক কাটা শেষ হলো এবং বার্থডে বয়কে কেক খাইয়ে দিলাম, আর সবাই আমার কেকের নামই করেছে। কেকটা বেশ ভালোই হয়েছে, আর আমিও খেয়ে দেখলাম সত্যিই এবারের কেকটা কিন্তু অন্যরকম খেতে হয়েছে, বেশ ভালো লাগছে আমার নিজের কাছেও। আজকের দিনের একদম শেষ মুহূর্তে চলে এসেছি, এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। সারাটা দিন যে কিভাবে হৈ হৈ করে কেটে গেল বুঝতেই পারলাম না। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আবার চলে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।